ধরতে হবে, আহ একত্রিশ দফা প্রবাসীদের কাছে তুলে ধরতে হবে, প্রবাসীদের কাছে তুলে দিয়ে। অর্থাৎ প্রথম দিকে আমি একটি কথা বলেছি যে আমাদের যেরকম আদর্শ আছে, একইভাবে আমাদের কতগুলো লক্ষ্য আছে। আমরা সরকার গঠন করলে আমরা কি কি করব দেশের জন্য, আমাদের লক্ষ্য আছে। কারণ পরিকল্পনা ছাড়া তো কোনো কিছু হবে না। যেহেতু এমন একটি রাজনৈতিক দল আমরা, যাদের উপরে কিন্তু দেশের মানুষ, আপনারা যদি কথা বলেন কমিউনিটির মধ্যে একশো জনের কথার মধ্যে কথা বললে আপনি দেখবেন আশি থেকে নব্বই জন মানুষ বলবে হ্যাঁ আপনারাই তো সরকার গঠন করছেন, আরে ভাই ঠিকঠাক করে করেন। অথবা আপনাকে যখন দেখে কমিউনিটির মধ্যে, যখন আপনি বিএনপি নেতা হিসেবে আপনার পরিচয় পায়, তখন কিন্তু আপনাকে কোনো না কোনো একটি বিষয় জিজ্ঞেস করে যে আচ্ছা ভাই দেশের কি হবে, দেশের এই অবস্থায় কি করবেন আপনারা, দেশের এটা নিয়ে কি করবেন, কেন আপনাকে এই পরামর্শ দেয় অথবা কেন আপনার রিয়াকশন জানতে চায়। কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ, সেটি দেশেই হোক প্রবাসেই হোক, অধিকাংশ মানুষ মনে করে যে একমাত্র বিএনপির পক্ষে সম্ভব এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করা। মানুষের এই আস্থা আমাদের উপরে আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই আস্থাটি ধরে রাখার দায়িত্ব আপনারা নিশ্চয়ই দেখেছেন, এর মধ্যে আমি অনেকবার বলেছি, আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের, জনগণের নয়। এবং সবচাইতে বড় রাজনৈতিক দল হিসাবে স্বাভাবিকভাবেই দায়িত্বটা আমাদেরই বেশি। দায়িত্বটা বিএনপির নেতা হিসেবে দায়িত্বটা আপনারও বেশি, সবচাইতে বেশি দায়িত্ব আপনার। দেশের ভিতরে দেশের বাইরে আপনি যেখানেই থাকেন না কেন, আপনার দেশ এবং আপনার দল উভয়কে তুলে ধরার দায়িত্ব আপনার। কেউ যদি স্বাভাবিকভাবে আপনার প্রবাসে আছেন, প্রবাসে থাকলে স্বাভাবিকভাবে দেশের প্রতি টানটাও একটু বেশি থাকে। দেশের সম্পর্কে যদি কেউ কোনো খারাপ কথা বলে, কিছু যদি করে যেটাতে দেশের সম্মান নষ্ট হবে, আপনি কি প্রতিবাদ করেন না? আপনি কি রুখে দাঁড়ান না? ঠিক একইভাবে আপনি বিএনপির একজন নেতা হিসাবে, শহীদ জিয়া খালেদা জিয়ার একজন সৈনিক হিসাবে কাউকে যদি আপনি দেখেন এমন কিছু করছে যা দলের সুনামকে নষ্ট করছে, আপনাকে প্রতিবাদ করতে হবে, আপনাকে রুখে দাঁড়াতে হবে। কারণ একজন রাজনীতিবিদ হিসাবে, একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের সবচাইতে বড় পুঁজি হচ্ছে জনগণের বিশ্বাস, আমাদের প্রতি জনগণের আস্থা। প্রিয় সহকর্মীবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে আসুন আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকে মিলে আমরা আজকে শপথ গ্রহণ করি, আমরা আজকে প্রতিজ্ঞা করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে আমরা যে কোনো মূল্যে আমাদের দল, প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে সে ব্যাপারে আমরা সদা সর্বদা সচেতন থাকব। একই সাথে যদি কাউকে আমরা দেখি আমাদের সামনে, আমাদের জানার ভিতরে কোনো ব্যক্তি দলের নাম ব্যবহার করে দলের ক্ষতি করছে, তার ব্যক্তি স্বার্থ উদ্ধার করার চেষ্টা করছে, দলের সুনাম ক্ষতি করছে, সেখানে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক।
ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো।
যে মানুষটা যার নেতৃত্বে আরো হাজারো মানুষ, হাজারো নেতাকর্মী এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের অধিকার রক্ষার জন্য জীবন দিয়েছে, তাদের প্রতি যদি সত্যিকার ভাবে আমাদের সম্মান হয়, আমরা মানুষের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ার জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা সেই কাজগুলো করব।
ইনশাআল্লাহ লিডার, আমরা রুখে দাঁড়াবো।
এই হোক আজকে আমাদের শপথ, এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা। সকলকে আন্তরিক ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি।
ধন্যবাদ লিডার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম লিডার।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।